ডক্টর মোহাম্মদ ইউনূসের মনে একটা ভয় সৃষ্টি করে ফেলছে, হ্যাঁ, ভয় সৃষ্টি করে ফেলছে। ফলে তাকে একটা মানে নিরাপত্তা বলয় তৈরি করতে হবে, তাকে নিরাপদে প্রস্থান করার জন্য একটা ওয়ে লাগবে এবং তাকে ক্ষমতায় সাস্টেইন করার জন্য, থাকার জন্য একটা ম্যান্ডেট দরকার। এখন সে মুখে মুখে বলছে ছাত্র জনতা বসিয়েছে, মুখে মুখে বলছে যে একটা বিপ্লবের মধ্যে আসছে, কিন্তু এটার তো কোনো ডকুমেন্ট নাই, পেপার নেই। এবং সেই পেপারটা হলো জুলাই চার্টার। এখন সেই জুলাই চার্টারটা তারা তাদের মতো করে তৈরি করবে।
আজকে সকালের দিকে সাবেক 3 প্রধান নির্বাচন কমিশনার এবং প্রধান Sheikh Hasina সহ 24 জনের বিরুদ্ধে মামলা করেছে বিএনপি। জুতার মালা পরানো হয়েছে, তাকে জুতা পেটা করা হয়েছে, এই ধরনের ছবি আমরা দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে। এটি নিয়ে একটু আপনার মন্তব্য জানতে চাই।
মানুষ এখন তাকে ধরে গলায় জুতার মালা পরাতে হবে, তার মুখে গালের মুখে জুতো মারতে হবে, মানে আসলে এই জিনিসটা আমি এই পর্যায়ে আমার যে চিন্তা চেতনা ওইটা নিতে পারি না, আমি ওই দৃশ্যগুলো কল্পনাই করতে পারি না। ফলে এই জিনিসটা আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে এই বিষয়গুলোটা নিয়ে তদন্ত হওয়া উচিত। মানে এখন তো সরকারের কতগুলো গুরু আছে, মানে গুরু মানে পীর, মোর্শেদ। ধরেন বিদেশে যিনি আছেন সরকারের ডিফ্যাক্টো সরকার পরিচালনা করেন ডক্টর পিনাকি ভট্টাচার্য। ডক্টর পিনাকি ভট্টাচার্য মূলত যাই বলেন না কেন, পিনাকি এখন বর্তমান সরকারের খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি। আরেকজন আছেন বাংলাদেশে ফরহাদ মজহার সাহেব, দুজন। আরেকজন আছেন আমার দেশ পত্রিকা সম্পাদক জনাব মাহমুদুর রহমান সাহেব। ওনারা সরকারের উপর খুবই মানে প্রভাব বিস্তারকারী গুরুত্বপূর্ণ ব্যক্তি।
আজকে সকালের দিকে সাবেক 3 প্রধান নির্বাচন কমিশনার এবং প্রধান Sheikh Hasina সহ 24 জনের বিরুদ্ধে মামলা করেছে বিএনপি নির্বাচন প্রহসনের নির্বাচনের অভিযোগে। এর সন্ধ্যার দিকে, বিকেল রাতের দিকে উত্তরায় AKM Nurul হুদাকে গ্রেপ্তার করা, আটক করা হয়েছে এবং আপনি দেখেছেন যে মনে হয় ভিডিও দেখেছেন, তাকে অপদস্থ করেই এলাকার জনতা পুলিশের হাতে তুলে দিয়েছে। জুতার মালা পরানো হয়েছে, তাকে জুতা পেটা করা হয়েছে, এই ধরনের ছবি আমরা দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে। এটি নিয়ে একটু আপনার মন্তব্য জানতে চাই।
প্রথমত ওনার সঙ্গে আমার একটা ব্যক্তিগত সম্পর্ক একটা পারিবারিক পর্যায়ে ছিল। আমার নির্বাচন যখন আমি এমপি ইলেকশন করি, তো উনি প্রায় 15 দিন আমার বাসায় ছিলেন এবং আওয়ামী লীগের একজন যাকে বলা হয় নেতা হিসেবে উনি সেই নির্বাচন পরিচালনা করেছেন। তো পরবর্তীতে তিনি যখন সেখানে আবার সিইসি হলেন এবং আমি যখন বিএনপিতে মনোনয়ন নিয়ে গেলাম, তার ভাগ্নেকে আবার তিনি মনোনয়ন দিলেন আওয়ামী লীগকে ম্যানেজ করে বা শেখ হাসিনাকে ম্যানেজ করে। ফলে তার সঙ্গে আমার যে সম্পর্ক এবং এখন আজকের যে অবস্থা, মানে আমার জীবনটা 2018 সনে একেবারে রীতিমতো বিভৎস করে ফেলেছিল, জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছিলাম ওই নির্বাচনকালীন ওই সময়টিতে। আমি তার শাস্তি চেয়েছিলাম বা শাস্তি চাই, কিন্তু এভাবে নয়। আজকে যে ঘটনাটা ঘটেছে ঠিক এভাবে নয়। প্রথমত হলো যে তার বিরুদ্ধে বা অন্যান্য যারা তিনটি নির্বাচন করেছেন, সেই তিনটি নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার, তাদের বিরুদ্ধে মামলা দেওয়াটা খুবই জনপ্রিয় একটি বিষয়। এই কাজটি বিএনপি করেছে, এই কাজটি বিএনপির আগে করা উচিত ছিল।
আবার তাকে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। এই কাজটিও সরকার আরও কৌশলে করতে পারত, কিন্তু তিনি একজন সাবেক সচিব, সাবেক প্রধান নির্বাচন কমিশনার, তো তাকে যেভাবে মব সন্ত্রাস করা হয়েছে তাকে আটক করার আগে, এটা আমি কোনো অবস্থাতে সমর্থন করি না, কোনো অবস্থাতে সমর্থন করি না। এই কারণ হলে এখন যারা ক্ষমতায় আছেন প্রধান নির্বাচন কমিশনার, তাদের জন্য একটা ব্যাড সিগন্যাল, এবং আগামীতে যারা আসবেন তাদের জন্য একটা ব্যাড সিগন্যাল। মূল ব্যাপার হলো যে অন্যায় করবে, গ্রেপ্তার হবে, সাজা পাবে, এমনকি ফাঁসি হবে, এসবই ঠিক আছে, কিন্তু একজন মানুষ এখন তাকে ধরে গলায় জুতার মালা পরাতে হবে, তার মুখে গালে মুখে জুতো মারতে হবে, মানে আসলে এই জিনিসটা আমি এই পর্যায়ে আমার যে চিন্তা চেতনা ওইটা নিতে পারি না, আমি ওই দৃশ্যগুলো কল্পনাই করতে পারি না। ফলে এই জিনিসটা আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে এই বিষয়গুলোটা নিয়ে তদন্ত হওয়া উচিত। সে এখানে যেখানে সরকার মব সন্ত্রাসের ব্যাপারে খুবই যাকে বলা হয় কঠোর, তারা জিরো টলারেন্সে চলে এসছে, এবং এই সরকারের যত বদনাম আছে, দুর্নাম আছে, তার মধ্যে এক নম্বর হলো মব সন্ত্রাস, দুই নম্বর হলো আইন শৃঙ্খলার অবনতি। এখন এতদিন পরে 10 মাস পরে যখন আমরা একটা নির্বাচনের দ্বার প্রান্তে, আমরা যখন বিশ্বাস করতে বসেছি যে এই বর্তমান নির্বাচন কমিশনার একটা ইলেকশন করবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস একটা নির্বাচন দেবেন এবং ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হবে শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক, এবং সেখানে যে যার মতো করে ভোট দিবেন, ঠিক ওইরকম একটা যখন একটা নেগোসিয়েশন চলছে, তখন এই ঘটনার এই অংশটুকু মামলা হয়েছে, আমি খুবই খুশি, গ্রেপ্তার হয়েছে আরও খুশি, সাজা হলে আরও খুশি হব, কিন্তু মধ্যে থেকে যে মব সন্ত্রাসটা হলো এটা না হলেও পারত।
আপনি এখন যারা নির্বাচন কমিশন আছে বা দায়িত্বে আছেন তাদের জন্য ব্যাড সিগন্যাল কেন বলছেন?
মূল ব্যাপার হলো কি জানেন, কাজকর্ম করতে গেলে ভুল ভ্রান্তি হয়, এক। দুই নম্বর হলো আমাদের দেশে সবাই ডাল ভাতে মানুষ। এখন যারা ক্ষমতা আছে, পুলিশ বলেন, অন্যান্য প্রশাসন বলেন, তারা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের চোখের দিকে তাকিয়ে কথা বলছে না, তার কথার সঙ্গে সামঞ্জস্য রাখার চেষ্টা করছে। ইভেন বর্তমান ইলেকশন কমিশন দেখেন যে প্যাচটা লাগিয়েছে এশরাকের ক্ষেত্রে, সে তো মানে এশরাকের এই যে তাকে ডিক্লেয়ার করা, যা কিছু করা, পুরো ঘটনাটা আজকে যা কিছু অচল অবস্থা, এটা তো বর্তমান ইলেকশন কমিশনের কারণেই হয়েছে। সে তো মানে নুরুল হুদার ইতিহাস থেকে, রকিবুল হুদার ইতিহাস থেকে তারা শিক্ষা নেয়নি। তো ফলে কি হলো, এই যে তাদের আজকে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনায় দেখা গেল বর্তমান প্রধান নির্বাচন কমিশনার তিনিও যদি ভবিষ্যতে এরকম একটা মধ্যে পড়েন যে তার একটা ভুলের জন্য, তার একটা নির্বাচনের জন্য, বা এই যে ইশরাকের যে ঘটনা নিয়ে যদি তাকেও এরকম একটা ঘটনার মধ্যে পড়তে হয়, তাকে তো এই ভয়টা তার মধ্যে আসতেই পারে, যে কোনো কারণে আসতে পারে। এবং সামনে একটা বিরাট নির্বাচন হতে যাচ্ছে, কোনো মানুষ বলতে পারবে না ইলেকশন কমিশনার যে আমি শতভাগ সবকিছু নিয়ন্ত্রণে করতে পারবো, কিন্তু এই জন্য একটা সিস্টেমের মধ্যে থাকলে জিনিসটা ভালো হয়।
যদি জুলাই চার্টারটাই আমরা ধরি যে নির্বাচন জুলাই যেটা হয়ে গেলে নির্বাচনটা সময় নিয়ে কারো কোনো আপত্তি থাকবে না, এমনটি যদি হয়, জুলাই চার্টার নিয়ে যখন নানা ধরনের আসলে হবে কি হবে না, ঐক্যমতে পৌঁছবে কি পৌঁছবে না, একটা অনিশ্চয়তা আছে, সেখানে নির্বাচন ফেব্রুয়ারির দিকে হবে, এটা নিয়ে আপনি কতটা আশাবাদী?
নির্বাচনটা পরের ব্যাপার, আগে আসলে জুলাই চার্টারটা পুরো জাতির জন্য একটা বিরাট পাওয়া না পাওয়া, আশা আকাঙ্ক্ষা।
সার্ভাইভ করা এবং ধ্বংস হওয়া, এই জিনিসগুলো এই জুলাই চার্টারের উপর নির্ভর করেছে। মূলত ব্যাপার হলো যে গত 10 মাসে 11 মাসে এত জটিলতা তৈরি হয়েছে এবং এত বিতর্ক তৈরি হয়েছে, যেটা আমরা সেই 2024 সনের সেপ্টেম্বর অক্টোবর মাসে আমরা ইভেন we cannot imagine. যেমন Sheikh Hasina প্রথম আমরা জানলাম যে পদত্যাগ করেছে, পদত্যাগপত্র জমা দিয়েছে। এখন রাষ্ট্রপতি বলছে যে আমার কাছে কোনো পদত্যাগপত্র নেই, এটা আমাদের কল্পনার মধ্যে ছিল না। এরপর হলো এই সরকার কিভাবে শপথ নিল, সে বলল যে সংবিধানের 106 আর্টিকেল 106 অনুযায়ী করা হয়েছে। ভালো কথা, তো এই বুদ্ধি রাষ্ট্রপতি দিয়েছে, সবকিছু করেছে। এখন কদিন পর দেখা গেল যে যে সময়ের কথা বলা হচ্ছে সেই সময় প্রধান বিচারপতি থেকে শুরু করে একজন অ্যাপিলেট ডিভিশনের সিনিয়র বিচারপতি মানে এনায়েতুর রহিম সাহেব, তারা দুজনই সেনা হেফাজতে ছিলেন। তো সেনা হেফাজতে থেকে যেটা ফুল কোর্ট যে বেঞ্চ বলা হয়, যেটাকে একদম ফুল কোর্ট রেফারেন্স, অর্থাৎ অ্যাপিলেট ডিভিশনের সকল বিচারপতি একসাথে বসে যখন একটা সিদ্ধান্ত নেয়, এটাকে ফুল কোর্ট রেফারেন্স বলা হয়। 106 ধারাতে যে ফুল কোর্ট রেফারেন্সের কথা বলা হচ্ছে সেটা হয়নি। ওই সময়টাতে যদি ক্যান্টনমেন্টে থাকে তাহলে ক্যান্টনমেন্টে বসেছে তারা লিস্ট অনুযায়ী, অথবা ওই সময় ক্যান্টনমেন্টের তত্ত্বাবধানে হাইকোর্টে এনেছে। মানে এই জিনিসগুলো নিয়ে এত সমস্যা তৈরি হয়েছে। এরপর হলো সংবিধান। সরকার কি সংবিধান অনুযায়ী শপথ নিচ্ছে, সংবিধান অনুযায়ী কাজকর্ম করছে? যদি সংবিধান অনুযায়ী কাজকর্ম করে থাকেন, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলা হচ্ছে প্রধান উপদেষ্টা, it means তিনি রাষ্ট্রপতির প্রধান উপদেষ্টা, তাই তো? আচ্ছা, তো রাষ্ট্রপতির প্রধান উপদেষ্টা হিসেবে উনি যেই কবার 11 বার বিদেশ যাবেন, যাওয়ার আগে ওনার রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করতে হবে, আসার পরে রাষ্ট্রপতির সঙ্গে গিয়ে এসে বলতে হবে, এটা তো একটা রাষ্ট্রীয় প্রোটোকল। উনি তো সেটা করেননি। বরং আমরা যেটা দেখেছি, রাষ্ট্রপতি যেখানে যাবেন উনি সেখানে যাবেন না, এবং শহীদ মিনারে থেকে শুরু করে অন্য যেই জায়গাতে দুজনের কাছে মনে হয় যেন এদের দুজনের মধ্যে কত জন্মের যে মানে ঝগড়া, কত জন্মের যে মুখ দেখা দেখি বন্ধ। অথচ এই রাষ্ট্রপতির হাতে শপথ নিয়েছেন, এই রাষ্ট্রপতি শপথ পড়িয়েছেন, পাশাপাশি বসেছেন, এখন তাদের মধ্যে শত্রুতা হবে কি নিয়ে? তো এই জিনিসগুলো নিয়ে যে এনিমিটি তৈরি হয়েছে, যে ঘৃণা তৈরি হয়েছে, এই ঘৃণা নিষ্পত্তি করার জন্য মানে এখন তো সরকারের কতগুলো গুরু আছে, মানে গুরু মানে পীর, মোর্শেদ, যাকে বলা হয় ভাববাদী আধ্যাত্মিক নেতা। এরকম যে কজন আধ্যাত্মিক নেতা আছেন তার মধ্যে ধরেন বিদেশে যিনি আছেন সরকারের ডিফ্যাক্টো সরকার পরিচালনা করেন ডক্টর পিনাকি ভট্টাচার্য। ডক্টর পিনাকি ভট্টাচার্য মূলত যাই বলেন না কেন, পিনাকি এখন বর্তমান সরকারের খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি। আর একজন আছেন বাংলাদেশে ফরহাদ মজহার সাহেব, দুজন। আর একজন আছেন আমার দেশ পত্রিকা সম্পাদক জনাব মাহমুদুর রহমান সাহেব। তো ওনারা সরকারের উপর খুবই মানে প্রভাব বিস্তারকারী গুরুত্বপূর্ণ ব্যক্তি। তো এখানে ধরেন Tarek Rahman সাহেবের সাথে বৈঠক, এই যে যে সমস্ত বৈঠক টৈঠক হয়, যা কিছু হয়, মানে এই তিনজন ব্যক্তি মূলত এই মুহূর্তে অনেক কিছু করছেন। এখন এই তিনজন ব্যক্তিরই একটা ঐক্যমত যে দেশে একটা বিপ্লবী সরকার লাগবে, একটা জুলাই চার্টার লাগবে, এবং তারা কিন্তু দীর্ঘদিন ধরে এই জিনিসটা প্রচারণা করে আসছে। এবং তাদের সেই প্রচারণা, তার সঙ্গে সঙ্গে রাজপথে বিএনপির শক্তি প্রদর্শন। এখন বিএনপিকে তো ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বাস করতে পারছেন না, বিশ্বাস করার কোনো কারণও নেই। কারণ সে মনে করছে যে ও মাই গড, একদিকে আমি লন্ডনে গেলাম, আমার সঙ্গে কত সুন্দর দেখা করলো, 2.5 ঘন্টা 1.75 ঘন্টা একসাথে বসলো, এবং Tarek Rahman সাহেব কত মানে তার সামনে এমনভাবে বসলেন যেভাবে পিতার সামনে বসেন। ও মাই গড, আমি বাংলাদেশে আসলাম, আসার পর দেখলাম যে সেই এরশাদের কোনো চেহারা পাল্টায় নাই। এরপরে শেষে সালাউদ্দিন সাহেব সেখানে যাচ্ছে, সালাউদ্দিন সাহেব আগের সাথে আরো বেশি রাগ হয়ে কথা বলছে, সালাউদ্দিন সাহেবের মুখে কোনো হাসি নেই, মানে কমান্ডিং ভয়েসে কথাবার্তা বলছে। তো এগুলো তো মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের মনে একটা ভয় সৃষ্টি করে ফেলছে, হ্যাঁ ভয় সৃষ্টি করে ফেলছে। ফলে তাকে একটা মানে নিরাপত্তা বলয় তৈরি করতে হবে, তাকে নিরাপদে প্রস্থান করার জন্য একটা ওয়ে লাগবে এবং তাকে ক্ষমতায় সাস্টেন করার জন্য, থাকার জন্য একটা ম্যান্ডেট দরকার। এখন সে মুখে মুখে বলছে ছাত্র জনতা বসিয়েছে, মুখে মুখে বলছে যে একটা বিপ্লবের মধ্যে আসছে, কিন্তু এটার তো কোনো ডকুমেন্ট নাই, পেপার নেই। এই এবং সেই পেপারটা হলো জুলাই চার্টার। এখন সেই জুলাই চার্টারটা তারা তাদের মতো করে তৈরি করবে এবং সেখানে অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা অ্যাগ্রি করুক বা না করুক, সাইন করুক বা না করুক, আমার কাছে মনে হচ্ছে না যে এতে জুলাই চার্টার থেমে থাকবে। এখন রাজনৈতিক দলগুলো এই জুলাই চার্টারটা হওয়ার পরে দেখবে যে একদিকে সরকার, মধ্যেখানে জুলাই চার্টার, অন্যদিকে রাজনৈতিক দলগুলো, অর্থাৎ এখন যে মেরুকরণটা রয়েছে এটা জুলাই চার্টার তৈরি হওয়ার পর এটা রিভার্স হয়ে যাবে। এক। আর জুলাই চার্টারের পক্ষে জামাত থাকবে, এনসিপি থাকবে, চরমোনাই থাকবে, হেফাজত থাকবে এবং আরও হর্স ট্রেডিংয়ের মাধ্যমে ধরেন আজকে এই শেখ হাসিনার জমানাতে অন্ততপক্ষে 30-40টি ছোট ছোট রাজনৈতিক দল, যাদেরকে আপনি সভাপতিকে চিনেন তো সেক্রেটারিকে চেনেন না, সেক্রেটারিকে চেনেন তো সভাপতি চেনেন না, তারা ডিজিএফআই টাকা নিয়ে শেখ হাসিনাকে কতক্ষণ গালি দিল, শেখ হাসিনার টাকা নিয়ে আবার শেখ হাসিনাকে কতক্ষণ গালি দিল, Tarek Rahman সাহেবের টাকা নিয়ে Tarek Rahman শেখ হাসিনাকে গালি দিল, আবার সালাউদ্দিন সাহেবের মানে এরকম অনেক যারা হর্স ট্রেডিং হয়ে আসছে 15 বছর যাবৎ, এইরকম দল ভারী করার জন্য, অর্থাৎ এই জুলাই চার্টারে 40টা না, মানে ধরুন বাংলাদেশে দল আছে 70টা দল জুলাই চার্টারে, ধরেন 70টা দল বা 80টা দল যেখানে স্বাক্ষর করেছে, তো এরকম একটা স্বাক্ষর বা এই যারা হর্স ট্রেডিং পার্টি তারা অতীতে 5,000 টাকায়ও অনেক প্রোগ্রাম করেছে, একটা মাইকের বিল দিছে আর হাজার পাঁচেক টাকা দিয়েছে, তারা মানে কাউকে গালি দিয়েছে বা কারো প্রশংসা করেছে।
আজকে নতুন করে 70টা নিবন্ধন।
এখন তাদের সামনে যদি একটা 50,000 টাকার বান্ডেল ফেলা হয়, আর বেশি লাগবে না, not more than 50,000 টাকা, কারো কারো ডিমান্ড হয়তো 5 লাখ হয়ে গেছে আর কি। তো 50 থেকে 5 লাখ টাকার মধ্যে এই হর্স ট্রেডিং যখন শুরু হবে তখন হঠাৎ করে বিএনপি দেখবে আল্লাহ আমি একা হয়ে গেছি, শাহাদাত ভাই দেখবে আল্লাহ এ কি অবস্থা, আমি তো একা হয়ে গেছি, সব তো আলাদা হয়ে গেছে। এইরকম অনেক নাটক, পুতুল নাচের রীতিকথা, বিমল মিত্রের সে বিখ্যাত জিনিস, এটা এই জিনিসটা যেহেতু তৈরি হচ্ছে, এটা প্রেজেন্ট হওয়ার পর আপনারা দেখতে পাবেন।